জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে defence Lover channel. দেখো, SSC GD কনস্টেবলে কীভাবে তুক্কা মেরে তুমি তোমার পরীক্ষাটাকে পাস করবে সেই নিয়ে আলোচনা করবো। একবারে 100% আমার এই ট্রিকগুলো অ্যাপ্লাই করো, তোমাদের কাজ করবে, ঠিক আছে? দেখো, তোমরা এখানে আমি হয়তো একটা জিনিস দিয়ে রেখেছি যে তুক্কা মেরে 120 নম্বর কীভাবে পাবে। এই 120 নম্বরের জায়গায় যদি আমি নম্বরটা আরেকটু বেশি বাড়িয়ে লিখতাম 130, 140, তাহলে হয়তো আমার ভিডিওতে আরও ভিউ বেশি আসতো। তো দেখো, ভিউজটা কোনো ম্যাটার করে না, কারণ সঠিক তোমাদেরকে কিছু আমি তোমাদেরকে কারণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা যদি এগুলো ফলো করতে পারো বা ফলো করে আসতে পারো এক্সামে, তাহলে যারা খুব দুর্বল স্টুডেন্ট রয়েছে, কমজোর স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু এই পরীক্ষাটাকে কিন্তু তোমরা ক্র্যাক করতে পারবে। তোমাদের দ্বারাও কিন্তু পরীক্ষাটা কিন্তু ক্র্যাক করা পসিবল হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো এবং এগুলো অ্যাপ্লাই করলে কিন্তু অবশ্যই দেখবে তোমাদের পরীক্ষায় মিলে যাবে হুবহু। দেখো, নেগেটিভ মার্ক তোমাদের সবথেকে, তোমরা পরীক্ষা যেহেতু দিতে যাচ্ছ, তোমরা প্রত্যেকেই জানো যে নেগেটিভ মার্ক 2.5, অর্থাৎ 4টে প্রশ্ন ভুল করলে তোমার কিন্তু 1 নম্বর কাটা যাচ্ছে। কিন্তু SSC GD তে যেখানে 4টে প্রশ্নের জন্য তোমার মান থাকছে কোথায় 8 নম্বর, অর্থাৎ 4 দুগুণ 8 নম্বর থাকছে। অর্থাৎ যেহেতু প্রশ্নের মার্কসটা অনেকটা বেশি রয়েছে, অর্থাৎ 2 করে, কিন্তু নেগেটিভ মার্কিংটা তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। তাই তুমি যতই কোশ্চেন অ্যাটেন্ড না করো না কেন, তোমার সবসময় তুমি নেগেটিভে খেলেও কিন্তু তোমার প্লাস পয়েন্ট একটা নম্বর থাকবে। তুক্কা মারার কিছু সঠিক পদ্ধতি আছে। একবারে চোখ বুজে যে তুক্কা মেরে দিলে একদম ভুল। তুক্কা মারার কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো কিন্তু তোমাকে অনুসরণ করতে হবে। দেখো, আজকের এই ভিডিওটা মেনলি হচ্ছে কিছু দুর্বল আমার ভাই বোনেদের জন্য, ওকে, প্রত্যেকের জন্য না। যারা অলরেডি পড়াশোনায় ভালো, তোমরা এসব ভিডিও দেখে ফালতু নিজের পড়াশোনাটাকে ডিস্টার্ব করো না। এগুলো যারা একেবারে একটু দুর্বল, যারা পরীক্ষায় একটু নার্ভাস হচ্ছে বা পরীক্ষাটা কোনোরকমভাবে তারা ট্যাকেল করতে পারবে না বলে তারা কমজোর ফিল করছে, অর্থাৎ মক টেস্টে তাদের যাদের 40 করে মোটামুটি 40, 50, 60, 70 করে নাম্বার আসছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বাকিরা কিন্তু এই ভিডিওটা দেখলে দেখতে পারো, কিন্তু অ্যাপ্লাই করো না। দেখো, তোমাদেরকে একটা কোশ্চেন বলবো আমি প্রথমত, যে সিমিলারিটি অপশেন, তোমাদেরকে সিমিলারিটি অপশেনগুলো আইডেন্টিফাই করার পরে কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। এবং এই ভিডিও শেষে আমি একটা তোমাদের 2024 সালের যে কোনো একটা মক টেস্টকে বা যে কোনো একটা প্রিভিয়াস ইয়ারের সেটকে তুলবো, তুলে আমি জাস্ট একটা অপশেন সিরিজ মেরে যাব, তারপরে সেখানে দেখবো যে কটা প্রশ্ন ঠিক হচ্ছে। ওকে, দেখো, সিমিলারিটির অপশান তোমাকে চুজ করতে হবে। দেখবে এরকম অপশান থাকবে যে আমি একটা এক্সাম্পল হিসেবে দিয়ে রেখেছি, কোনো পরীক্ষার প্রশ্ন নয় এটা। 1929, 1930, 1965, 1978, এই চারটে অপশানের মধ্যে তাহলে তোমাকে চুজ করতে হবে 1929, 1930-এর মধ্যেই কিন্তু অ্যান্সার লুকিয়ে রয়েছে। মেবি পসিবিলিটি অনেকগুলো বেশি থেকে যায়, তাহলে তোমাকে এ আর বি এর মধ্যেই কিন্তু মারতে হবে। এবার তোমার যদি কপাল ভালো থাকে, তুমি যেটা মারবে সেটাই কিন্তু উত্তর হয়ে যাবে। কিছুটা কপালেরও কিন্তু কিছুটা জোর থাকা দরকার, ঠিক আছে? কিন্তু তো তারপর হচ্ছে 2 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে all of the above formula. অর্থাৎ তুমি যদি প্রশ্নে চোখ বুজে অন্ধের মতন তুমি সব বি সিরিজ মেরে চলে গেলে বা সি সিরিজ মেরে চলে গেলে এটা করলে হবে না। যেসব অপশানে অল অফ the above থাকবে সেটা কিন্তু তুমি মেরে আসো, কিন্তু 90% সম্ভাবনা থাকে যে অল অফ the অ্যাবভের মধ্যেই কিন্তু অ্যান্সার থেকে থাকে। কিন্তু কখনোই তুমি নান অফ this কিন্তু বা নান অফ the above এই অপশানগুলো কিন্তু কখনোই কিন্তু তুমি চুজ করবে না। সবসময় অল অফ the above অপশানটাকেই choose করবে। আশা করছি এই তিনখানা পয়েন্ট কিন্তু আমি তোমাকে বোঝাতে পেরেছি। তারপরে পয়েন্ট বলবো যে সবথেকে দেখবে কোশ্চেনের মধ্যে বড় অপশান কোনটা রয়েছে, সেই বড় অপশানটাকে ট্রিক করবে। ওকে, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে এই মানে ট্রিকগুলো কাজ করে, ঠিক আছে। সবথেকে বড় অপশানটাকে ক্লিক করার চেষ্টা করবে। আরেকটা জিনিস দেখবে, কোশ্চেনের মধ্যে অনেক প্রশ্ন থাকবে যে বোথ এ বলে কোনো একটা প্রশ্ন থাকলো, দিয়ে লেখা থাকবে যে বোথ অপশান, হয় এ ও বি দুটোই ঠিক হতে পারে কিংবা বি ও সি দুটোই ঠিক হতে পারে, এরকম অপশান থাকে। তো বোথ অপশান যেগুলো থাকবে সেগুলোকে কিন্তু ক্লিক করবে, সে ঠিক হওয়ার সম্ভাবনা অনেকটা থেকে যায়। যদিও প্রিভিয়াস ইয়ারের সেটগুলো আমি দেখছিলাম যেখানে কিন্তু বোথ অ্যান্সার যেগুলো ছিল সেগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এসএসসি দ্বারা কিন্তু সেটাকে নেওয়া হয়েছে, অ্যান্সারটাকে ক্লিক করা হয়েছে। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টপিক বলবো। যদি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে চারটে অপশানের মধ্যে যদি কোথাও ভারত অপশান পাও, অর্থাৎ দেখা গেলো কোনো একটা খেলা কিছু একটা বললো বা কোনো একটা কিছু একটা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে বললো, যে চারটে অপশান থাকলো, তিনটে অন্য দেশের নাম, একটা হচ্ছে ভারতের, একটা ভারত অপশান যদি থাকে তাহলে ভারত অপশানটাকেই কিন্তু তুমি চুজ করবে, অনেকটা পসিবিলিটি থেকে যায় ঠিক হওয়ার। ওকে, তারপরে যদি অপশানে, যেহেতু তোমরা SSC GD কনস্টেবলের পরীক্ষাটা দিতে যাচ্ছ এবং তোমাদের পরীক্ষা কিন্তু 2025-এ, অর্থাৎ তোমাদের 2025, কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু 2025-এ না, কোশ্চেন অলরেডি 2000 কিন্তু তোমাদের 24-এ অলরেডি তৈরি হয়ে গেছে। যদি এরকম কোনো কারেন্ট অ্যাফেয়ার্স পাও যে অনেকগুলো সাল রয়েছে, তো 14 রয়েছে, 22 রয়েছে, 23 রয়েছে, তাহলে তুমি 24টাকেই ক্লিক করবে। কারণ যেহেতু তোমার বেস পয়েন্ট 2024কেই কারেন্ট অ্যাফেয়ার্স পসিবিলিটি থেকে যায় সবথেকে বেশি, যে 2024-এর উপরেই কারেন্ট অ্যাফেয়ার্সটা তৈরি করার একটা পসিবিলিটি থেকে যায়, তাই সেক্ষেত্রেও কিন্তু 2024টাকে তুমি চুজ করবে, অনেকটা কিন্তু সেফ জোনে থাকবে। ওকে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। ধরে নাও তুমি তো একেবারেই তুমি যদি বোকা স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি পরীক্ষাটা দিতে যেও না, মোটামুটি কিছুটা যদি করার ক্ষমতা থাকে তবেই দিতে যেও। কারণ এইখানে একটা পয়েন্ট আমি যেটা উল্লেখ করেছি যে কোশ্চেনের পার্সেন্টেজ থাকে। ওকে, অর্থাৎ তুমি যে 100-র মধ্যে যে ABCD চারটে অপশান থাকে, সেই চারটে অপশানটার কিন্তু পার্সেন্টেজ থাকে। কোনো অপশানটে ধরে নাও অপশান এ যদি 25% থাকে, অর্থাৎ 100-র মধ্যে 25টা যদি এ থাকে, তারপরে 100-র মধ্যে যদি মোটামুটি 30% যদি বি থাকে, তারপরেও যদি 30% যদি সি থাকে, তো এইভাবে একটা পার্সেন্টেজ থাকে। তাহলে তুমি যদি তাহলে কোনো একটা সাবজেক্টে ভালো, আমি কথাই বলছি, অনেকেই দেখো নাও হিন্দিতে ভালো হয়, বা অনেকে রিজনিংয়ে ভালো হয়, অনেকে অঙ্ক ভালো হয়, অনেকে জিকে ভালো হয়। তুমি যেই যেই সাবজেক্টে পারদর্শী, অর্থাৎ সবথেকে বেটার, সেই সাবজেক্টে সবথেকে বেশি কী উত্তর বেরোচ্ছে সেটাকে আইডেন্টিফাই করো। ধরে নাও আমি একটা এক্সাম্পলের আকারে বোঝানোর জন্য তোমাকে আমি বললাম যে জিকে, আমি জিকে ভালো পারি, আমি জিকে পার্টটা পরীক্ষা দেওয়ার পর দেখলাম জিকে 1 থেকে 20টার মধ্যে আমার মোটামুটি 8 থেকে 9টা প্রশ্ন দেখা গেল সেই জিকের মধ্যে আমার অপশান বি বেরিয়েছে, কিংবা অপশান বি বেরিয়েছে, ধরে নাও অপশান বি বেরিয়েছে। তাহলে তুমি এতটুকু বুঝে নাও যে তোমাকে কিন্তু বাকি যে তুমি যেই পেপারগুলো বা বাকি যে সাবজেক্টের উপর যে তুক্কাটা মারবে ভাবছো সেটা কিন্তু অপশান বিকে ছেড়েই মারবে, কারণ অপশান বি অলরেডি তার যে একটা পার্সেন্টেজ থাকে 100-র মধ্যে একটা অপশান বি সিরিজের একটা পার্সেন্টেজ থাকে, সেই পার্সেন্টেজ অলরেডি কিন্তু সে কিন্তু এই জিকে পার্টের মধ্যে অলরেডি অনেকটা খেয়ে নিয়েছে। তাহলে সেখানে আশা করছি বিয়ের যে ক্যাপাবিলিটিটা পসিবিলিটিটা সেটা কিন্তু অনেকটা কম থেকে যায়। সেই জায়গায় তুমি ধরে নাও আমি অঙ্ক পারি না, আমি অঙ্কে আর অপশান বিকে মারবো না, অঙ্কে কিন্তু অপশান সিকে আমি পুরোপুরি মেরে আসবো। আশা করছি এই জিনিসটা আমি বোঝাতে পেরেছি। তো দেখে নাও মোটামুটি এই একটা ছোটো ছোটো কনসেপ্টগুলো তোমরা পরীক্ষায় কাজে লাগিয়ে আসো। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, যারা আমার টেলিগ্রামে জয়েন হওনি টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে দেখবে SSC GD-র আমি ক্লাস করিয়েছি, সেগুলো ক্লাস করে যাও। তোমাদেরকে এসব তুক্কা মারারও কোনো দরকার নাই। এই 10 দিনে তোমার আমার ভিডিওগুলো 4-5 মিনিট 6 মিনিটের ক্লাস আছে, আমি তোমাদেরকে ডেফিনেটলি বলতে পারি আরাম করে তোমরা পরীক্ষা পাস করে যাবে, ওই ক্লাসগুলো করে যাও, বেশি ক্লাস করানো নেই। ওকে, তারপরে আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আমি তোমাদের SSC GD constable যখন পরীক্ষা চলবে, অর্থাৎ প্রত্যেকটা এক্সাম প্রত্যেক দিনের প্রশ্ন আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করব, তার জন্য এখন থেকে সাবস্ক্রাইব করে রেখো, তখন তোমরা সেই কোশ্চেনগুলো কিন্তু দেখতে পাবে এবং অ্যানালাইসিস করে ভবিষ্যতে পরীক্ষাগুলো দিতে পারবে। ঠিক আছে, এবার আমি একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে লাইভ প্রুফ মেরে দেখাবো যে ধরো নাও আমি সাপোজ কোনো একটা সিরিজ মারবো, অপশান বি সিরিজ কিংবা অপশান সি সিরিজ, তাহলে আমার কটা প্রশ্ন ঠিক হচ্ছে সেটাও একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সেট নিয়ে নিয়েছি, যেটা SSC GD কনস্টেবলের 20/2/2024-এ পরীক্ষা হওয়া থার্ড শিফটের অর্থাৎ ফোর্থ শিফটের প্রশ্ন, 5টা থেকে 6টা ফোর্থ শিফটের একটা প্রশ্ন নিয়েছি আমি। তো সেই প্রশ্নে আমি একটা বি সিরিজ মেরে দেখাচ্ছি। ধরো না সাপোজ আমি একটা মনস্থির করলাম যে আমি বি সিরিজ বলে মারবো, কারণ তোমরা যদি সিরিজ মারো তাহলে কিন্তু বি আর সি এর মধ্যেই মারবে, কারণ এর মধ্যে বি আর সি এর মধ্যে পার্সেন্টেজটা বেশি থেকে থাকে। বি আর সি ছাড়া অন্য সিরিজ কিন্তু তোমরা চুজিং করবে না, তাহলে তার ক্যাপাবিলিটি বা পার্সেন্টেজটা অনেকটা কম থাকে। তো ধরুন আমি বি সিরিজ মারছি, তাহলে কটা ঠিক হচ্ছে আমি জিকে পার্টে দেখাচ্ছি। ওকে, আমি সোজাসুজি আমি কি জিকে পার্টে গিয়ে দেখাচ্ছি, একটা বি সিরিজ মারবো, তাহলে কতগুলো আমার প্রশ্ন ঠিক হচ্ছে। মোটামুটি এখানে আমার জিকে স্টার্ট হচ্ছে। ওকে, এখান থেকে আমার জিকে এক নম্বর প্রশ্ন জিকে এখান থেকে আমার স্টার্ট হচ্ছে। দেখ নাও এখানে অপশান বিকেই মারার আমি চেষ্টা করছি, তাহলে অপশান বিকে যদি মারি তাহলে প্রথম অপশানটা আমার কিন্তু ঠিক, অর্থাৎ আমি একটা ঠিক হয়েছে, মনে রাখবে একটা ঠিক হয়েছে। তারপরে দেখো যদি অপশান 2 নম্বর প্রশ্নেও যদি আমি অপশান পুরো বি সিরিজ মেরে চলে গেলাম, তাহলে আমার কিন্তু আরও একটা প্রশ্ন কিন্তু সঠিক হয়েছে, অর্থাৎ অপশান বি এ কিন্তু আছে, তাহলে আমার দুটো প্রশ্ন সঠিক হয়েছে। তারপরের প্রশ্নটা কিন্তু সঠিক হয়নি, এটা 4 নম্বর অপশান নিয়েছে মনে এটা সঠিক হয়নি, কিন্তু আমি অলরেডি দুটো প্রশ্ন কিন্তু আমার ঠিক হয়েছে। তারপরে প্রশ্নটাও কিন্তু সঠিক হয়নি, ঠিক আছে, সেটাও কিন্তু আমার ভুল হয়ে গেছে। তারপরে তারপরে 5-এর প্রশ্নটাও কিন্তু ঠিক হয়নি, সেটাও ভুল হয়ে গেছে। 6-এর প্রশ্নটা ঠিক হয়েছে, অর্থাৎ আমার 3খানা প্রশ্ন ঠিক হলো। 7-এর প্রশ্নটাও আমার ঠিক হয়েছে, অর্থাৎ 4খানা প্রশ্ন ঠিক হলো। তারপরে 8-এর প্রশ্নটা ভুল, তারপরে হচ্ছে 9-এরটাও ভুল। ওকে, আমার 4খানা এখন বর্তমানে আমি ঠিক করে বসে রয়েছি। তারপরে দেখো 10-এর প্রশ্নটাও ঠিক, অর্থাৎ আমি 5টা প্রশ্ন ঠিক করেছি, 5টা প্রশ্ন ঠিক করেছি। তারপরে হচ্ছে মোটামুটি 13-র প্রশ্নটা ঠিক, অর্থাৎ আমি 6টা প্রশ্ন আমার ঠিক হলো আপাতত। তুক্কা মেরে দেখো আমি কতগুলো নাম্বার তোলা যায়। তারপরে দেখো 15 প্রশ্নটা ঠিক, অর্থাৎ 7টা প্রশ্ন আমার ঠিক হলো। তারপরে দেখো 16-র প্রশ্নটাও ঠিক, অর্থাৎ আমার 8টা প্রশ্ন ঠিক হলো। 17-র প্রশ্নটাও ঠিক, অর্থাৎ আমার 9টা প্রশ্ন হলো। তারপরে হচ্ছে আর 19-এর প্রশ্নটাও ঠিক, অর্থাৎ অপশান বি এ রয়েছে আমার, অর্থাৎ কটা 10টা প্রশ্ন হয়ে গেল। সর্বশেষ 20, অর্থাৎ আমার 20টার মধ্যে 10টা কিন্তু অপশান বি নিয়েছিল। এই যে সেটটা যেটা ফোর্থ শিফটের কোশ্চেন ছিল প্রিভিয়াস ইয়ারের, এখানে কিন্তু 20টার মধ্যে 10টা কিন্তু আমার কি ছিল প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন ছিল। তাহলে 10টার দরুন আমি কিন্তু 2 করে আমি কিন্তু জিকে পার্টে 10 দুগুণ 20 পেলাম। আর আমার বাকি ভুল হয়েছে 10টা, সেই 10টা ভুলের জন্য কিন্তু আমার কত নাম্বার কাটা যাবে, খুব বেশি হলে 2.5 নম্বর কাটা যাবে। তাহলে 2.5 নম্বর যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমার মোটামুটি 17.5 নাম্বার কিন্তু আমার জিকে সেটে কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা তুলনামূলক তোমাকে একটা প্লাস পয়েন্ট দিল। তুক্কা মেরেও কিন্তু প্লাস পয়েন্ট আমি এখান থেকে অ্যাচিভ করতে পারলাম। তাহলে এই ছিল একটা মোটামুটি কনসেপ্ট যেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করালাম, এবং আমি যে পদ্ধতিগুলো বললাম সেগুলো কিন্তু ফলো করে যাও। এবং অবশ্যই এগুলো কমজোর স্টুডেন্টরা, কিন্তু ভালো স্টুডেন্টরা কখনো এইসব জিনিসগুলো হয়তো ফলো অনুসরণ করতে পারো, কিন্তু তোমরা প্রপার এইভাবে কিন্তু তুক্কা মারার চেষ্টা করবে না। তো এই পর্যন্ত, জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।